আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আরও একটি নতুন মার্কেট দেখতে পেলাম। আমরা পরপর আজ 4 দিন মার্কেটের একটি নেগেটিভ অবস্থানে অবস্থান করতে দেখতেছি। আমরা প্রত্যেকদিন মার্কেট থেকে প্রতিনিয়ত কম বেশি পয়েন্ট আমরা হারিয়ে ফেলছি। আমাদের প্রত্যেক দিন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের মার্কেট থেকে টার্নওভারও কমে যাচ্ছে। আমি আমার গতদিনের অ্যানালাইসিসে আপনাদেরকে আমি বেশ কিছু ইনফরমেশন দিয়েছিলাম। এই জায়গাটিকে নিয়ে আমি টেকনিক্যালি স্মার্ট মানি কনসেপ্টের উপরে আমি বেশ কিছু কথা আপনাদেরকে উপস্থাপন করেছিলাম। যারা আমার ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি ওখানে কোন ধরনের কথা বলেছিলাম। এখানে আমি টেকনিক্যাল আর টুলসের যে টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে যে স্মার্ট মানির যে কিছু কিছু কনসেপ্ট আছে সেই কনসেপ্টটি এখানে আমি উপস্থাপন করার চেষ্টা করেছিলাম। এটি আমার নিজস্ব কোনো মতবাদ আমি দেইনি এবং আমি বলেছিলাম যেটা 100% যেটি কার্যকরী হবে তা কিন্তু নয়, কারণ আপনারা সবাই জানেন, আমরা জানি যে টেকনিক্যাল কখনো 100% কার্যকরী হয় না। এটা জাস্ট একটি আমাদের সিগন্যাল প্রদান করে, আমাদের একটি দিক নির্দেশনা দেয়। আমরা সেই দিক অনুযায়ী নিজেদের পরিকল্পনা অনুযায়ী ট্রেডিং প্যাটার্নটাকে আমরা সাজিয়ে আমরা বিজনেস করি। এটাই স্বাভাবিক, এটা সারা পৃথিবীতেই চলে থাকে পারে। সেদিক থেকে আমি বলেছিলাম যে মার্কেটের এই পরিস্থিতি থেকে মার্কেট পজিটিভ হয় উচিত, এটি আমি বলেছিলাম যে মার্কেটে আমাদের একটি সুন্দর একটি পিও পয়েন্টকে সাপোর্ট ক্রিয়েট করেছে এবং একটি মিটিগেশন ব্লক বলেন, এফভিজি বলেন, এটাকে ওভারলেপ করেছে। জাস্ট এই জায়গাটি আমার কাছে খুবই একটি ইন্টারেস্টিং একটি প্যাটার্ন আমার কাছে মনে হয়েছিল, সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। এখন সবসময় যেটি কাজ করবে তা কিন্তু নয়, এটি ম্যাক্সিমাম সময় কাজ করে, সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম। যাই হোক, সে বিষয় নিয়ে আমি আর আজ কথা বাড়াবো না। আমরা আজকেও সেই জায়গাটিকে ভেঙে মার্কেট নিচে চলে এসেছে দেখতে পেলাম দিন শেষে। তো আজকেও আমরা কিছু মার্কেট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে আমরা ভিডিওটি শেষ করব। তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন মার্কেট আপডেট এবং বিভিন্ন রকম ইনফরমেশনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। চলুন কথা বাড়িয়ে আমরা আমাদের মূল আলোচনায় চলে যাই। আজকে দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি আজকেও 108টি শেয়ার পজিটিভ হয়েছে এবং 243টি শেয়ার নেগেটিভ। আমরা দিনের কোনো এক সময় মার্কেট কিন্তু 200 প্লাস শেয়ার পজিটিভ হয়েছিল। আমরা যেটি ধারণা করেছিলাম গত অ্যানালাইসিসে, এই অবস্থানটিকে আমরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেছিলাম এবং সেই ধারণা অনুযায়ী আমরা দেখেছিলাম দিনের কোনো এক সময় মার্কেট 5426 হাইয়েস্ট উঠেছিল। আমাদের সেই রেজিস্ট্যান্স সাপোর্ট, সেই সাপোর্টকে ওভার করে উপর উঠে গেছিলো। আমরা কিন্তু ধারণা করেছিলাম যে মার্কেট হয়তো আজকে পজিটিভ হয়ে যাবে, কিন্তু অনাকাঙ্ক্ষিত কোনো একটি সময় আমাদের মার্কেটে প্রচণ্ড আকারে সেল প্রেশার আসে, যার কারণে আমরা দিন শেষে 57 পয়েন্ট মাইনাস করে 5351-তে মার্কেট দিন শেষ করতে সক্ষম হয়েছে। আমরা লেনদেনের দিকে দেখতে পেলাম যে 760 কোটি 65 লাখ। সেদিক থেকে আমরা বৃহস্পতিবারে ছিল 706 কোটি, কিছুটা আমরা ভলিউম বৃদ্ধি পেতে দেখেছি। তবে সেল প্রেশারটা মার্কেটে প্রচণ্ড আকারে আমরা বেশি দেখতে পেলাম।
এবং বেস্ট সেক্টরের মধ্যে আমরা আজকে দেখতে পাচ্ছি যে টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, ফার্মা, মিশ্রণ, ফুড, এই পাঁচটি শেয়ার, পাঁচটি সেক্টরই খুব ভালো একটি মুভমেন্টে। প্রত্যেকটি এর মধ্যে থেকে যত লো পেড যেগুলো আমরা বলে থাকি, তো সেই লো পেড শেয়ারগুলো আমরা দেখতে পাচ্ছি যে এই সেক্টরগুলোর মধ্যে থেকে তারাই মাথাচাড়া দিয়ে উঠছে। এর আগে আমি একটি অ্যানালিসিস বলেছিলাম যে বর্তমানে কিন্তু লো পেড বেশ কিছুদিন গেম দেওয়ার একটি সম্ভাবনা আছে, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আমরা দেখতে পাচ্ছি দিন শেষে 108টি শেয়ার পজিটিভ, কিন্তু 75% প্লাস করছে লো পেড শেয়ার। এর মধ্যে আপনারা যদি একটু দেখেন তাহলে দেখতে পাবেন যে 75%-এর ওপরেই লো পেড শেয়ার পজিটিভ, বাকি অল্প কিছু শেয়ার, ছোট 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 শেয়ার যেগুলো এর সাথে সংযুক্ত হয়েছে। তো সেদিক থেকে দেখা যাচ্ছে যে লো পেডের কারণে মার্কেট এত বেশি ভলিউম বৃদ্ধি পায় না, যদি ব্যাংক এবং বড় বড় শেয়ারগুলো যদি এখানে ইনভলভ না হয়। এবং টপ ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি ফার্মা, টেক্সটাইল, ব্যাংক, ইঞ্জিনিয়ারিং এবং ফুড, এই ঘুরে ফিরে এই সেক্টরগুলোই আসছে। যাই হোক, আপনারা একটু দেখে শুনে বিনিয়োগ করবেন। এই সেক্টরগুলোর মধ্যে থেকে ভালো ভালো শেয়ার এখন বর্তমানে গেম দিচ্ছে, আপনারা দেখে শুনে একটু সিলেকশন করে নেবেন। এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি মিডিয়াম সাইজের বেয়ারিশ ক্যান্ডেল। এটি অবভিয়াসলি একটি বেয়ারিশ সিগন্যাল প্রদান করছে। আমরা এর আগের দিন যে ক্যান্ডেলটি দেখেছিলাম সে ক্যান্ডেলটিকে আমাদের প্রাইস অ্যাকশনের দিক থেকে আমাদের একদম ফুললি একটি নেগেটিভ সিগন্যাল দিয়েছিল। তথাপিও আমরা একটি প্যাটার্নের মধ্যে দেখেছিলাম যে এইখানে একটি মিটিগেশন ব্লক ছিল, একটি এফভিজি ছিল, একটি অর্ডার ব্লক ছিল, একটি পিওআই পয়েন্ট ছিল, বেশ কিছু কনসেপ্ট এখানে আমাদের শো করেছিল। সেজন্য আমরা বলেছিলাম যে এই এবং একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট লেভেল ছিল, বলেছিলাম যে হয়তো এই জায়গাটিকে অনার করে মার্কেট ঘুরে যাবে, কিন্তু সে জায়গা আজ অনার করলো না, সেখান থেকে ভেঙে নিয়ে চলে এসেছে। এবং আমি বলেছিলাম যে এই জায়গাটিকে যদি ভেঙে যায় তাহলে মার্কেট আমাদের আরও নিচে চলে যাওয়ার সম্ভাবনা আছে, আমাদের মার্কেট আরও নিচেই আমাদের হয়তো বা নিচের সাপোর্টটাকে আমাদের প্রতীক্ষা করতে হবে। এখন সেদিক থেকে ক্যান্ডেলটি ফুললি নেগেটিভ এবং অবস্থানটি নেগেটিভ, অবস্থানটিও এখন এই জায়গাটাকে, এই জায়গায় এখন আমরা পজিটিভলি কোনো দিক নির্দেশনা পাচ্ছি না, এই জায়গায় কোনো ভাবেই আমরা এটাকে পজিটিভ অবস্থান বলতে পারছি না। সুতরাং ক্যান্ডেল এবং ক্যান্ডেল অবস্থানটি নেগেটিভ। এখন আসেন সাপোর্ট। সাপোর্ট দিক থেকে যদি দেখি তাহলে আমরা আজকেও আমরা আরেকটি বিষয় নিয়ে আমরা একটু যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা কিন্তু মার্কেটের একটি পর্যায়ে এসে গেছে, মার্কেট কিন্তু হায়ার হাই। আমরা মার্কেট স্ট্রাকচার যদি দেখি তাহলে মার্কেট কিন্তু হায়ার হাই হায়ার হাই করতে করে যায়। অর্থাৎ আপনারা সবাই জানেন বা অনেকেই নতুন তারা হয়তো জানবেন না, অনেকে যারা পুরনো তারা হয়তো জানেন, বস এবং চক বলে একটি স্মার্ট মার্কেট বা মার্কেট স্ট্রাকচারের একটি বিষয় আছে। অর্থাৎ এইখানে আমরা দেখেছি যে মার্কেট আমাদের কয়েকটা বস করেছে, বস করে যেয়ে আমি একটু দেখানোর চেষ্টা করি, মার্কেট আমাদের কিন্তু এই লেভেল থেকেই বস করে ওঠার চেষ্টা করছে।
অর্থাৎ ব্রেক অফ স্ট্রাকচার। এই যে স্ট্রাকচারটি মার্কেটের, মার্কেট কিন্তু তার উঠে যাওয়ার চেষ্টা করছে। এখন কথা হলো, এই লেভেল থেকে যদি এইভাবে বস করতে করতে উঠে যাওয়ার পরে মার্কেট যখন আবার পুনরায় পুনরাবৃত্তি করে ফিরে আসার চেষ্টা করে, তখন কি হয়? তখন আবার লোয়ার হাই লোয়ার হাই করতে করতে মার্কেট যায়। আমরা দেখতে পেয়েছি এখানে একটি, এটা একটি তার লোয়ার হাই, এখানে একটি লোয়ার হাই, এটা একটি হাই বলবো, তারপরে একটি লোয়ার হাই। এই একটা লোয়ার হাই সামনে যাওয়ার পরে তার পিছনের লোয়ার হাইকে ব্রেকআউট করে নাই। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিকটতম যে হাইটি আছে, এই হাইটি এখন মার্কেটের যে কন্ডিশন দাঁড়িয়েছে, এইটাকে যদি মার্কেট এখান থেকে যে অবস্থানে আসতেছে, এটা যদি এইখান থেকে এসে এরকম অবস্থানে চলে আসে, তাহলে আমাদের এটি চক করবে, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার, মার্কেটের একটি পরিবর্তন চলে আসবে, চেঞ্জ অফ ক্যারেক্টার হবে। তা চেঞ্জ অফ ক্যারেক্টার যদি হয়, তাহলে আমাদের মার্কেটে দেখা যায় যে মার্কেট আসতে গেলে মার্কেটের আমরা যদি দেখি, তাহলে মার্কেট আমাদের এরকম লেভেলে আসার পসিবিলিটি তার আছে, এরকম লেভেলে। তো আমরা দেখতে পাই যে এরকম লেভেলে যদি আসে, তাহলে আমাদের বড় আকারের পতন আমরা হয়তো মার্কেটে দেখব। তো আমরা আশা করি না এরকমভাবে এসে হয়তো বা মার্কেট এরকম করে মার্কেট আবার ঘুরে যাবে, ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে। আর যদি না যায়, আমরা এই অবস্থান থেকে কখনোই আশা করি না। এটা আমি জাস্ট মার্কেট স্ট্রাকচারে যেটা হয়ে থাকে সেই বিষয়টা নিয়ে আমি বলছি, যেটা হবে তা কিন্তু নয়। যেটা মার্কেট স্ট্রাকচারে আমরা যদি চক করে মার্কেট যদি এভাবে এসে চেঞ্জ অফ ক্যারেক্টার করে যায়, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি যে মার্কেটের এই লেভেলে কিন্তু একটি ইম্পর্টেন্ট একটি রেজিস্ট্যান্স সাপোর্ট লেভেল আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে যদি আমরা দেখি, তাহলে আমরা এইটা একটা গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট লেভেল আমরা এখানে দেখতে পাচ্ছি। তো মার্কেটের এখানে একটা গুরুত্বপূর্ণ যেহেতু সাপোর্ট লেভেল আছে, আর এইটি হচ্ছে আমাদের লোয়ার হাই, আমাদের লো যেটা করছে, এই নিকটতম লোকে ব্রেক যদি করে তাহলে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার হয়ে যাবে। আমরা আজকেও দেখতে পাচ্ছি যে মুভিং অ্যাভারেজের নিচেই আমাদের মার্কেট চলে এসেছে। এবং আমরা এখানে আরেকটি বিষয় আমরা দেখতে পাচ্ছি যে আমরা যদি অর্ডার ব্লক দেখতে চাই, আমরা যদি অর্ডার ব্লক করি তাহলে আমাদের মার্কেট, এটা একটি অর্ডার ব্লক আমরা ধরতে পারি। এখান থেকে যদি আমরা এটাকে দেখি তাহলে মার্কেট কিন্তু আমাদের একটি অর্ডার ব্লকের মধ্যে চলে এসেছে। আমাদের মার্কেট এখান থেকে একটি ঘুরে যাওয়ার সম্ভাবনা তার আছে এই লেভেল থেকে। আর যদি এখানে যেহেতু আমাদের একটা অর্ডার ব্লকের মধ্যে মার্কেট চলে এসেছে, এখানে একটা অর্ডার ব্লক আছে, এই ক্যান্ডেলটিকে যদি আমরা অর্ডার ব্লক হিসেবে ধরি তাহলে এটা আমরা দেখতে পাই। এখন এই মার্কেট এখান থেকে যদি এই অর্ডার ব্লকটা ভেঙে এই হায়ার লোটাকে ব্রেকআউট করে চলে যায়, তাহলে আমাদের এই পয়েন্টটাই হবে আমাদের চেঞ্জ অফ ক্যারেক্টার। আমরা এই লেভেলটাকে মার্কেট স্ট্রাকচারের ভাষ্য অনুসারে আমরা চেঞ্জ অফ ক্যারেক্টার হিসাবে বলবো। তারপর মার্কেট আমাদের এ ধরনের সিচুয়েশন আসতে পারে। তো যেহেতু আমাদের এখনও অর্ডার ব্লক আছে, আমাদের মার্কেট এখন চেঞ্জ অফ ক্যারেক্টার করি নাই, যেহেতু আমাদের লোয়ার হাইকে এখনও ব্রেকআউট করে নেই, সেক্ষেত্রে আমাদের এখনও পর্যন্ত আমরা প্রত্যেকটা করতে পারি। এখানে আমাদের এখনও নিরাশ হওয়ার কিছু দেখতেছি না। যদি এই লেভেলটাকে ভেঙে বেরিয়ে যায় তাহলে মার্কেটে আরও বড় পতন হওয়ার সম্ভাবনা আছে।
আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এখন চলুন এই বিষয়টাকে আমরা একটু 1 আওয়ার টাইম ফ্রেমে দেখে আসি। জিনিসটা এখানে আমরা আসলে ক্লিয়ার বোঝার জন্য আমরা একটু দেখি 1 আওয়ার টাইম ফ্রেমে কী ধরনের সিচুয়েশন করছে। আমি যেটা বলছিলাম যে আমরা যদি এই জায়গাটিকে যদি আরও 1 আওয়ার টাইম ফ্রেমে যদি দেখছি, তাহলে আমরা দেখতে পাই যে সেম ওই অর্ডার ব্লকটাকে যদি আমরা আর একটু ছোটো করে অর্ডার ব্লকটাকে দিই, তাহলে আমি এই অর্ডার ব্লকটাকে উঠিয়ে দিই। দেওয়ার পরে আমরা 1 আওয়ার টাইম ফ্রেমে যদি এইটাকে আরও একটু ছোটো অর্ডার ব্লকে নিয়ে আসি, এই যে ক্যান্ডেলটাকে ধরি, আমরা লাস্ট যেখান থেকে মার্কেট 1 আওয়ারে উঠে গেছিলো সেই ক্যান্ডেলটাকে যদি আমরা একটু অর্ডার ব্লক করি, এই তো আমরা দেখতে পাই যে আমাদের সেই 1 আওয়ার টাইম ফ্রেমে আমরা এখানে একটি সুন্দর একটি অর্ডার ব্লক আমরা দেখতে পাচ্ছি। এই নিচের লেভেল থেকে আমরা 5000, যদি বলি 5325, এই লেভেল থেকে 5300, এই লেভেল থেকে 5394, 5294, এই লেভেল থেকে আমাদের 1 আওয়ার টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি অর্ডার ব্লক আছে। তো আমাদের নিচে আর একটু জায়গা আছে, হয়তোবা মার্কেট আগামীকাল নেগেটিভ অথবা একটুখানি ইয়ে হয়ে মার্কেট আবার এখান থেকে পুল ব্যাক করতে পারে, যেহেতু আমাদের এখনও সপ্তাহের 4 দিন বাকি আছে। হয়তোবা এই সপ্তাহটি হয়তো মার্কেট এখানে আবার ঘোরাঘুরি করতে পারে এই লেভেলে, এইখানে এই আমাদের যে সাপোর্ট লেভেলটা আছে এই সাপোর্ট লেভেলের কাছে মার্কেট হয়তো এই সপ্তাহে ঘোরাঘুরি করতে পারে। সেই ধরনের সিমটম আমরা দেখতে পাচ্ছি। এইখানে যদি আমরা একটু উইকলিতে যাই তাহলে আমরা ওই ধরনের একটু সিমটম দেখতে পারি যে এই সপ্তাহ হয়তো বা মার্কেট আমাদের এখানে ঘোরাঘুরি করার সম্ভাবনা আছে। আমরা এখানে যদি দেখি তাহলে আমরা কন্টিনিউ দেখতে পেয়েছি যে আমাদের 8 সপ্তাহ মার্কেট পজিটিভ, তারপর আমাদের লাস্ট যে সপ্তাহটি, গত সপ্তাহটি কিন্তু আমাদের একটি সাপ্তাহিক যে ক্যান্ডেল একটি শুটিং স্টার দিয়েছিল, সেই ক্যান্ডেলটি ছিল আমাদের খুবই খারাপ একটি ক্যান্ডেল। এই দেখেন এই ক্যান্ডেলটি 3 তারিখের যে এই গত সপ্তাহের যে ক্যান্ডেলটি আমাদের কাছে খুবই প্রাইস অ্যাকশনের দিক থেকে ওটি একটি নেগেটিভ একটি সিগন্যাল দিয়েছে, শুটিং স্টার, একটি আপ ট্রেন বলবো। এই ট্রেনের মাথায় এসে এ ধরনের একটি ক্যান্ডেল অবভিয়াসলি একটি নেগেটিভ সিগন্যাল দেয়। সেই ধারা অনুযায়ী আমরা আজকেও দেখতে পেলাম সপ্তাহের প্রথমেই মার্কেট নেগেটিভ, অর্থাৎ আমাদের নিচে এখনও পর্যন্ত এই ক্যান্ডেলের নিচ পর্যন্ত আমরা, এই ক্যান্ডেলের নিচ পর্যন্ত আমরা এখনও ধরতে পারি যে এই ক্যান্ডেল থেকে হয়তোবা এই সপ্তাহটাই মার্কেট নেগেটিভ যেতে পারে, যে আগামী সপ্তাহে হয়তোবা মার্কেট এখান থেকে আবার উঠে যেতে পারে, আবার এখান তো নাও হতে পারে, মার্কেটের যে কোনো সময় মার্কেটের প্যাটার্ন পরিবর্তন হয়ে যেতে পারে যদি আমাদের ব্যাংকগুলো যদি এগিয়ে আসে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি তার সাপোর্ট দেখি, সাপোর্ট লেভেল আমরা যেটা বলছিলাম যে 5298 থেকে 5270, এই লেভেলটি যেটা আমি এই লেভেলটি আমরা যেটা 1 আওয়ার টাইম ফ্রেমে দেখলাম, এবং ডেলিতে যদি এইটা ধরি আর যদি 1 আওয়ার ধরি তাহলে একই আমরা একটা অর্ডার ব্লক আমরা দেখতে পাই। তো সেই হিসেবে ওটাই থাকবে। এবং রেজিস্ট্যান্স যদি দেখি তাহলে আমাদের সেই রেজিস্ট্যান্সই আছে 5408 থেকে 16, এই ওপরের যে রেজিস্ট্যান্সটি অর্থাৎ এই ক্যান্ডেল আমরা যে ক্যান্ডেলটা আজকে করলাম তার ওপর পর্যন্ত এই যে ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স জোন ছিল সেটাই। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি এমএসিডি এবং হিস্টোগ্রাম, যে অ্যানালিসিসের কথা আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের হিস্টোগ্রামের বার কিন্তু ডাইভারজেন্ট, মার্কেট পজিটিভের দিকে যাচ্ছে, কিন্তু আমাদের হিস্টোগ্রাম কিন্তু বলছে যে মার্কেট খুব তাড়াতাড়ি একটি পুল ব্যাক দেওয়ার সম্ভাবনা আছে। তো সেই দিক থেকে আমরা সতর্কতার অবলম্বন করতে বলেছিলাম, আমি বারবার বলেছিলাম মার্কেট থেকে সতর্কতা অবলম্বন করতে সবাইকে। তো আশা করি আপনারা আমার বিষয়টি পজিটিভ নিয়েছিলেন, জানি না কে কী করেছেন। তো আমরা দেখতে পেয়েছি মার্কেট এখান থেকে পজিটিভ একটি সিগন্যাল দিয়েছিল, কিন্তু মার্কেটের এখান থেকে হিস্টোগ্রাম বার কিন্তু ডাইভারজেন্স ছিল। আমরা ক্রমান্বয়ে 2 দিন পজিটিভ দেখেছিলাম, তারপরেই দুটি সবুজ বার দেখেছিলাম, তারপর পরেই আমাদের মার্কেট চলে এসেছে হালকা সবুজ। আমি এদিনও বলেছিলাম যে আমাদের কিন্তু পাখির ঠোঁটের মতো হয়ে গেছে, যদি জিরো লাইন কভার করে, জিরো লাইন ক্রস করে একটি লাল বার ক্রিয়েট করে, তাহলে আমাদের মার্কেট আরও পতন হওয়ার সম্ভাবনা আছে। আমরা আজকে দেখতে পেলাম জিরো লাইন কভার করে একটি লাল বার ক্রিয়েট করছে, এমএসিডির যে রেখাটি সেটিও ক্রস ওভার হয়ে গেছে, একদম দুটি ক্রস ওভারে মুখ নিচে করে দিয়েছে। সুতরাং এই দৃষ্টিকোণ থেকে এটিও একটি ফুললি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে, এটিও একটি ফুললি নেগেটিভ সিগন্যাল দিচ্ছে। মার্কেটে এই সিগন্যাল দুটির ভাষ্য অনুসারে মার্কেট আরও নিচে আসার সম্ভাবনা আছে, সেটা এই টেকনিক্যাল টুলস এখানে বলছে। আশা করি বিষয়টিও আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট আমরা যদি দেখি আরএসআই, আরএসআই এর এখনও পর্যন্ত আরএসআই আমরা 60 দেখতে পাচ্ছি, 50 থেকে 50-এর উপর, অর্থাৎ আমরা একটু আরএসআইয়ের দিক থেকে এখনও পর্যন্ত ভালো অবস্থানে আছে, যেহেতু আরএসআই 50-এর উপরে আছে। সেদিক থেকে আরএসআই আমি বলেছিলাম আরএসআই 70-র উপরে থাকা বড় একটি রিস্কবল জায়গা, এখানে দীর্ঘ সময় অপেক্ষা করে না, বেশ কিছুদিন থেকে এখান থেকে চলে আসে। সেই হিসাবে এখানে সতর্কতা অবলম্বন করতে বলেছিলাম। আমরা দেখেছি মার্কেট অনেক দিন এখানে আমাদের বিজনেস দিয়েছে, ভালো একটি ওভারবটের মধ্যে ছিল, এখন আমাদের মার্কেট 70-র নিচে চলে এসেছে, আজকে 60, অর্থাৎ 50-এর উপর আছে। তাই এখনও পর্যন্ত 50-এর নিচে যেহেতু আসেনি, সেক্ষেত্রে বলবো আরএসআইটা মোটামুটি এখন স্ট্যান্ডার্ড আছে, বাদ বাকিটা সম্পূর্ণ মার্কেট নেগেটিভ একটি সিগন্যাল দিচ্ছে। এই ছিল মার্কেট নিয়ে আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে আপডেট দেওয়া। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং মার্কেটের সর্বশেষ সামার হিসেবে আমি বলবো, মার্কেট যে অবস্থানে আছে এই অবস্থানে খুবই একটি কনফিউজডের মধ্যে মার্কেট দাঁড়িয়ে আছে। আমি বলবো যেহেতু আমাদের নিচে নিকটতম একটি সাপোর্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ একটি সাপোর্ট, এই সাপোর্টকে যদি মার্কেট ভেঙে যায় তাহলে আমাদের মার্কেট স্ট্রাকচার অনুযায়ী মার্কেট কিন্তু আমাদের চক করবে, অর্থাৎ চেঞ্জ অফ ক্যারেক্টার করবে। চেঞ্জ অফ ক্যারেক্টার করলে এ ধরনের প্যাটার্ন মার্কেট করতে পারে বলে আমার মনে হয়। তো সেজন্য আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা দেখেছেন মার্কেটের ছোট ছোট শেয়ারগুলো সবই নেগেটিভ হয়ে যাচ্ছে, বর্তমানে যেগুলো খেলছে লো পেড শেয়ারগুলো খেলছে। আর এটা কতটুকু সময় ধরে রাখতে পারবে আমি জানি না। যদি ধরে রাখতে না পারে মার্কেট, যদি এখান থেকেই ব্যাংক বা ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স এ ধরনের বা মিউচুয়াল ফান্ড এ ধরনের সেক্টরগুলো যদি এগিয়ে না আসে তাহলে হয়তো বা মার্কেট আরও নিচে আসার সম্ভাবনা আছে। তাই সতর্কতা অবলম্বন করবেন। টেকনিক্যাল একটি শুধুমাত্র দিক নির্দেশনা প্রদান করে থাকে, অর্থ আপনার হেফাজতের মালিকও আপনি। কেউ কারোর প্রলোভনে বিনিয়োগ করবেন না, নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করুন। আমি আমার অ্যানালাইসিসে যে বিষয়গুলো বলি একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন, নিশ্চয়ই আপনি আপনার রেজাল্ট পেয়ে যাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অনেকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।